Abhishek Sharma on fire. Abhishek Sharma একদিকে এবং পুরো টিম ইন্ডিয়ার যে ব্যাটারগুলো ছিল সবাই একদিকে। টিম ইন্ডিয়ার কোনো ব্যাটার ভাই আজকে চললো না, সবাই আসছে আর যাচ্ছে, মনে হচ্ছে লাইন লাগাচ্ছে তারা কি তুই আয় আমি যাবো ভাই, এরকম হাল ছিল টিম ইন্ডিয়ার বাকি ব্যাটসম্যানদের। এবং অভিষেক শর্মা একমাত্র প্লেয়ার যে শুরু থেকে ব্যাটিং করতে নেমে লাস্ট ওভার অবধি টিকে থাকলো এবং দুর্দান্ত ক্রিকেট খেললো অভিষেক শর্মা। একদিক থেকে যে উইকেটটা পড়ছিল তার ওপর কোনো চাপই পড়ছিল না মনে হচ্ছে, সে নিজের খেলা খেলে গেল। ভারতের উইকেট পড়ে যাচ্ছিল একের পর এক, তা সত্ত্বেও কিন্তু অভিষেক শর্মা থেমে খেলছিল না, তা সত্ত্বেও মেরে মেরে খেলছিল। এবং অভিষেক শর্মা যদি আজকে আটষট্টি রান না করতো তো ভারতীয় দল মনে হয় আজকে সত্তর আশি রানই অল আউট হয়ে যেত। সত্যি অসাধারণ দুর্দান্ত ইনিংস, যতই তারিফ করবো তার ততই কম। সাঁইত্রিশ বলে আটষট্টি রানের ইনিংস খেললো এবং হর্ষিত রানা দুর্দান্ত খেললো। গৌতম গম্ভীর হর্ষিত রানাকে ভাই অলরাউন্ডার বানিয়েই দিল। হর্ষিত রানাকে একমাত্র ব্যাটিংয়ের জন্য গৌতম গম্ভীর প্রত্যেকটা ম্যাচে খেলাচ্ছে। প্রথমে ওয়ানডে সিরিজে খেলালো, এবার টি টোয়েন্টি সিরিজেও তাকে খেলাচ্ছে এবং আর্শদীপ সিং বাইরে বসে আছে। এবং হর্ষিত রানা আজকে দেখিয়ে দিল তার ব্যাটিং। তেত্রিশ বলে পঁয়ত্রিশ রানের একটা ইম্পর্টেন্ট ইনিংস খেললো, উনপঞ্চাশ রানে ভারতের পড়ে গিয়েছিল পাঁচ উইকেট। তারপর সাত নম্বরে ব্যাটিং করতে পাঠিয়ে দিয়েছিল হর্ষিত রানাকে এবং তার পরীক্ষা ছিল আজকে, তাকে যে খেলানো হচ্ছে একমাত্র ব্যাটিংয়ের জন্য, ঠিক আছে, ব্যাটিংয়ের জন্য সে আগে খেলে নিচ্ছে অন্যান্য বলারদের আগে, ঠিক আছে। তো তার আজকে অনেক বড় একটা পরীক্ষা ছিল এবং সেই পরীক্ষায় আমার মনে হয় পাস করে নিয়েছে হর্ষিত রানা এবং দুর্দান্তভাবে পার্টনারশিপ করলো অভিষেক শর্মার সাথে। তেত্রিশ বলে পঁয়ত্রিশ রানের ইনিংস খেলেছে, তিনটে চার মেরেছে, একটা ছক্কা মেরেছে, দুর্দান্ত ইনিংস খেললো হর্ষিত রানা এবং তার জন্য একটা হাততালি এবং অভিষেক শর্মার জন্য অনেক বড় একটা হাততালি ভাই। দুজনই আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলেছে এবং মানতে হবে ভারতের দল কম রান করলো, একশো পঁচিশ রানে অল আউট হয়ে গেল, কিন্তু জবরদস্ত খেলেছে অভিষেক শর্মা আর হর্ষিত রানা। এই দুজন ছাড়া কেউ আজকে চলেনি, ভারতের সবাই ফেল। শুভমন গিল কেন জানি না, অভিষেক শর্মা সব দিনই স্ট্রাইক নেয়, প্রথম ওভারে সে স্ট্রাইকে আসে, কিন্তু আজকে তোমরা দেখেছিলে শুভমন গিল স্ট্রাইক নিয়ে নিয়েছিল এবং প্রথম বলেই আবেদন উঠেছিল, আউট দিয়ে দিয়েছিল শুভমন গিলকে এবং রিভিউ নেওয়ার পর সে বেঁচে গিয়েছিল। তো তোমরা ভাবতে পারছো শুভমন গিল শুরু থেকেই চাপের মধ্যে পড়ে গিয়েছিল জস হেজেলউডের আগে এবং সে আজকে খেলতে পারলো না, আউট হয়ে গেল পাঁচ রান করে। সূর্যকুমার যাদব এলো, সেও আউট হয়ে গেল। তিলক বর্মা এলো, সব থেকে খারাপ শট আমি বলবো তিলক বর্মার। তিলক বর্মা তুমি দেখেছো তিনটা উইকেট পড়ে গিয়েছে, তারপর কি দরকার ছিল তোমাকে ওইখানে শট মারার, লেগ সাইডে উঠিয়ে মারতে গিয়ে ক্যাচ আউট হয়ে গেল। এবং সব থেকে মিস্টেক আমি বলবো আজকে ব্যাটিং লাইন আপ চেঞ্জ করা। ব্যাটিং লাইন আপ আজকে চেঞ্জ করেছিল ভারতীয় দল, তিন নম্বরে পাঠিয়ে দিয়েছিল সঞ্জু স্যামসনকে, সেখানে সেই জিনিসটা করা উচিত আমার মনে হয় ছিল না, কেননা ভারতীয় দল প্রথম ম্যাচটাতে ভালো খেলেছিল, সূর্যকুমার যাদবও ভালো খেলেছিল তিন নম্বরে ব্যাটিং করে, তো কেন যে ভাই চেঞ্জ করলো সেটাই বুঝতে পারলাম না। এবং ভারতীয় দল আজকে ব্যাটিং চেঞ্জের জন্য তোমরা বলো খুবই খারাপ আজকে পারফরমেন্স, খুবই খারাপ হাল, কেউ চললো না শুধু অভিষেক শর্মাকে ছাড়া এবং হর্ষিত রানাকে ছাড়া। তো একশো ছাব্বিশ রানের টার্গেট দিয়েছে অস্ট্রেলিয়াকে, এখন দেখা যাক কি হয়, হারের সম্ভাবনাটা বেশি ভাই, দেখা যাক ভারতের দল কোনো ম্যাজিক করতে পারে কিনা।